আমি নিজেও সকালে এসেছি, সবচাইতে বেশি গুনাহগার হলাম আমি মিজান। আর অনেক আলেম এখানে এসেছে, তাদের একটা পশম তুল্য আমি নয়। আজকে মঞ্চ ভূমিষ্ঠ যিনি আপনাদের এই আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, তাদের তুলনায় আমি গুনাহগার, কোনো কিছুই নয়। এরপরে দোয়া নেওয়ার জন্য আমি এসেছি। আজকে বাক্সার এলাকার মানুষ, অত্র এলাকার মানুষগুলো আপনারা ধন্য। এই এলাকার অনেক ওলামায়ে কেরামদেরকে আপনারা সকালবেলা দাওয়াত করেন, বিভিন্ন খতম হয়। আল্লাহ পাক যেন এই খতমগুলো কবুল করে, সকলে বলে আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আমার ভাইদের খেদমতে আরজ করব। আপনারা জানেন আমাদের জৌনপুর হুজুর কেবলা আপনাদের এই গ্রামে এখন উপস্থিত আছে। কয়েক মিনিটের মধ্যে হুজুর ইনশাল্লাহ স্টেজে তাশরিফ আনবে, আজকের খতমের মোনাজাত দিবে, আপনাদের জন্য দোয়া করবে। আল্লাহ যেন হুজুর কেবলার হায়াতের মধ্যে বরকত দান করে, সকলে বলে আমিন। আজকে এই মাহফিলে, এই খতম শরীফে কিছু কিছু মানুষের চেহারা খুব সুন্দর, কারণ নামাজির মানুষদের চেহারা, আল্লাহওয়ালা মানুষদের চেহারা দেখতেই আলাদা দেখা যায়। আমরা আল্লাহর দরবারে শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, আপনাদের খেদমতে আরজ করব, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, قال رسول الله صلى الله عليه وسلم إن العالم والمتعلم إذا مر على قرية। আল্লাহর হাবিব নবীজি বলেন, নিশ্চয় নিশ্চয় আমি নবীর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ওয়ারিস। একজন হক্কানি আলেম, যে আলেম এলেম শিখলো যেমন, আমল করে তেমন, এমন একজন হক্কানি আলেম অথবা ছাত্র ইজা মাররা আলা কারিয়াতিন, যদি কোনো গ্রামের উপর দিয়ে হেঁটে যায়। আপনারা আমার কথা বুঝেন তো? আজকের এই মাহফিল হতে কোরআনের অনেক পাখি, কোরআনের ছাত্ররা আজকে আপনাদের এই গ্রামে আসছে। আমার নবী ডেকে বলেন, এমন একজন ছাত্র, যে ছাত্র আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য কোরআন ও হাদিস পড়ে, এমন একজন আলেম অথবা ছাত্র যদি কোনো গ্রামের উপর দিয়ে হেঁটে যায়, নূর নবী বলেন, ফাইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়ারফাউল আযাবা, ওই গ্রামবাসীর কবর আযাব মাফ করে দেয় আরবাইনা ইয়াউমিন, 40 দিনের জন্য। কন্যা সুবহানাল্লাহ। আজকে এই বাক্সার এলাকার মানুষগুলো, অন্য অন্য গ্রামের মানুষগুলো আপনারা ধন্য। শাহ কেরামত আলী রহমতুল্লাহ আলাইহির রক্তের কণিকা, আল্লাহর ওলি জৌনপুর হুজুর কেবলা আমাদের আপনাদের এই গ্রামে আছে, আছে কিনা বলেন? আল্লাহ যেন হুজুর কেবলার আগমনকে উসিলা করে এই এলাকার মাটির নিচে আমাদের অনেকের মা বাবা, অনেকের দাদা দাদি, অনেকের নানা নানি কবরে আছে না নাই? কথা কন না, আছে না নাই? আমাদের আব্বা আম্মা, আমাদের দাদা দাদি, নানা নানি কবরে চলে গেছে, আমরা একদিন চলে যাব। আমার যুবক ভাইরা, আজকের এই বিশাল খতমকে উসিলা করে আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়, সকলে বলে আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত সুধী, আপনাদের খেদমতে আরজ করব, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, ও ঈমানদারেরা, আপনারা আমার দিকে তাকান, সবাই আমার দিকে তাকান। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলে, ইমানদার কারা? যারা আল্লাহকে মানে, নবীরে মানে। আলহামদুলিল্লাহ বলেন। ইমানদার কারা? যারা আল্লাহ আল্লাহ রাসূলকে মানে, তারা হলো মোমেন। আর আমার আল্লাহ সেই মোমেনদেরকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওই ইমানদারেরা তোমরা আমি আল্লাহর ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো আমাকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করলাম, আমি আল্লাহর গোলামি নামাজ থেকে দূরে সরে গেলাম, এটা কি ভয় হয়েছে? আমি আল্লাহকে ভয় করলাম, কিন্তু আমি রোজা রাখলাম না, আমি সুদের লেনদেন করলাম, আমি প্রত্যেকটা কাজে কাজে যেই কোনো মানুষ আমার কাছে কোনো সহযোগিতার জন্য আসে, আমি তাকে বলি আমাকে 1000 টাকা দিতে হবে, 5000 টাকা দিতে হবে, নয় আমি সেখানে যাব না। এটাকে ঘুষ বলা হয়। আর আমার নবীজি বলছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাইহিমা ফিন্নার, যেই ব্যক্তি ঘুষ দিবে আবার যিনি নিবে, উভয় দল হলো জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। ঘুষ খাওয়া, ঘুষ দেওয়া নেওয়া, এটা হালাল না হারাম? হারাম। আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। যেই মানুষ, যেই মোমেনের অন্তরে আল্লাহর ভয় থাকবে, ওই মোমেন কোনোদিন গুনার কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আয়াতের শেষ অংশে রেড সিগন্যাল দিয়ে দিলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরিও না, তোমরা মরিও না, মুসলমান না হইয়া মরিও না। মুসলমানের এব্রিভিয়েশন অনেক বড় বাবা। মুসলমান কাকে বলে? যেই মানুষটা 24টা ঘন্টায় এই কপালটা আল্লাহ আল্লাহ রাস্তায় ঢেলে দেয়। আমি এই পথে গেলে তো কদমকে গুনাহ থেকে বাঁচানো যাবে না, খবরদার ওই দিকে আমি একটা পাও দিব না। এটা হলো আল্লাহকে ভয় করা। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতের কথা যদি বলি 2-3 ঘন্টা বললেও শেষ হবে না। আমার যুবক ভাইরা, বুড়ো বাবারা, আল্লাহর ওলি হুজুর কেবলা কয়েক মিনিটের মধ্যে চলে আসবে। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আরশে লেখা আপনার নাম, জান্নাতে লেখা আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ বলেন, ওমাইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলাহু, যারা বন্ধু বানায় আমাকে, আমার হাবিবকে, খুব মনোযোগ, যারা আল্লাহকে মানে আর যারা আমার নবীকে মানে, ওয়ামাইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানু, আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, যারা আমি আল্লাহকে মানবে, আমার হাবিব, আমার বন্ধুকে যারা মানবে তারা হলো মুমিন। আল্লাহু আকবার বলেন। আমাদের নবীজির আমলনামা কোনো গুনাহ ছিল? এই কথা কোনো গুনাহ ছিল? যেই মানুষের, যেই মুসলমানের অন্তরে নবীর ভুল ছিল, নবী গুনাহগার ছিল, তার ঈমান থাকবে না যাবে? বহু পাঞ্জাবিওয়ালা, বহু টুপিওয়ালা, বহু পাগড়িওয়ালা আমার নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, হুজুর বেহেশতে যাবে কারা? আল্লাহর হাবিব বলেন, বেহেশতে সর্বপ্রথম যাবে আলেম। এবার সাহাবীরা, যেখানে নবীর সাহাবীরা নবীকে দেখতেন মসজিদ নববীর পাশে আল্লাহর হাবিব, সেখানে গিয়ে সাহাবীরা প্রশ্ন করতেন, নবীজি উত্তর দিয়ে দিতেন। মসজিদ নববী বসতেন, চতুর্দিকে আমাদের হুজুর কেবলা যখন স্টেজে আসবে, এখানে চেয়ারে বসবে, আমরা চতুর্দিকে কুণ্ডুলি দিয়ে বসে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি যেখানে বসে থাকতেন, নূর নবী, সাহাবায়ে কেরাম চতুর্দিকে বসে থাকতেন। ঠিক মৌচাকের মধ্যে মধুপোকারা যেইভাবে জমা হয়ে থাকে, মধুপোকার মৌচাকের মতো চতুর্দিকে আল্লাহর হাবিবকে ঘৃণা দিয়ে বসতেন। সাহাবী ডেকে বললেন, হুজুর আপনি নূর নবী, আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, আপনার আমলনামার মধ্যে কোনো গুনাহ ছিল না, আপনি বলেন, আপনি যে আমাদেরকে বলছেন বেহেশতে যাবে আলেম, আপনি জাহান্নামে যাবে কারা? আল্লাহর হাবিব বলেন জাহান্নামে যাবেও আগে আলেম। ওই আলেম আমাদের দেশে জুনা নারিকেল যদি আপনি ভাঙেন, দুইটা ভাগ করেন, দুইটা ভাগ করার আগে আমরা নারিকেলের পানিটা বাহির করে ছোট একটা ছিদ্র করি, কথা বলেন ঠিক কি না? এই নারিকেলটা ভাঙার পরে এই এখানে ছোট্ট ছোট্ট মালা হয় দুইটা, কয়টা? একটা হইল ছিদ্রওয়ালা, আরেকটা ছিদ্র ছাড়া। কথা বুঝছেন কি কইছি? আপনারা সকল মানুষদেরকে দরবেশ ভাববেন না। যার অন্তরে আমার নবীর প্রেম থাকবে, যেই মানুষটা আমার নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, দুনিয়ার আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা আমি আল্লাহকে পেতে চায় তারা যেন আপনাকে মানে। আল্লাহু আকবার বলেন। সূরা বাকারার মধ্যে এই ওয়াজ আছে, আমি আয়াত কয়টা বলবো? আমার আল্লাহ বলেন, ওমাইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানু, যারা আমি আল্লাহকে মানবে, যারা আপনি নবীকে মানবে, তারা হলো মুমিন। আর এই মুমিন হলো ওয়াল্লাযিনা আমানু ফাইন্না হিজবাল্লাহ। আল্লাহ বলেন তারা আমি আল্লাহর দল, যারা আপনাকে মানবে, আপনি নবীরে মানবে, আমি আল্লাহকে মানবে, তারা হলো আমি আল্লাহর দল। কন্যা সুবহানাল্লাহ। আয়াতের শেষ অংশে বলেন যে ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, তারা জয়ী, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, মরণে ভয় নাই, কবরেও ভয় নাই, হাসরেও ভয় নাই, মিজানেও ভয় নাই, পুলসিরাতেও ভয় নাই, তারা আমি আল্লাহর জান্নাতের মেহমান হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমরা তো সবাই মরে যাব, এই দুনিয়ায় কেউ থাকতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। এখন মুয়াজ্জিন মসজিদে ফজরের নামাজের সময় আজান দিছে, আসসালাতু খায়রুম মিনান নাউম। আপনাদের এলাকার লোকেরা শতকরা 90 জন লোক, যদিও আজানের আগে এই বুকের উপরে কম্বল থাকে, এই সেকশন হাফিজিয়া মাদ্রাসার পাশে যে মসজিদ, ওই মসজিদে ফজরের নামাজের সময় যখন মুয়াজ্জিন আজান দিছে আসসালাতু খায়রুম মিনান নাউম, তেল্লা সরার কয় আমার ঘুমের ক্ষতি হচ্ছে, কম্বলটা বুকের উপরে ছিল, এখন কম্বলটা মাথার উপরে দিয়া নাক ডেকে ডেকে ঘুমায়। কথা কোন আছে না নাই? কথা কোন নাকি আছে না নাই? না প্রমাণ এটা কি ভয় করছো তুমি আল্লাহরে? আল্লাহ বলেন আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ভয় হলো এটা, মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম, সৌদি আরব থেকে তুমি কম্বল নিয়ে আসছো, কাতার, স্পেন, ইটালি থেকে কম্বল নিয়ে আসছো, 50,000 টাকা দামের কম্বল জোরে লাথি মেরে এই সেকশন হাফিজিয়া মাদ্রাসার ঘাটলায় এসে ঠান্ডা পানি দিয়ে যদি ওযু করে ফজরের নামাজ আমি আর আপনি পড়ি, এটা হলো ভয়। কথা বলেন ঠিক কিনা? অনেক কথা। আল্লাহ যেন মুসলমান না বানাইয়া যেন আল্লাহ আমাদেরকে মরণ না দেয়, কন্যা আমিন। আরো জোরে বলুন আমিন। আমার হুজুর কেবলা চলে আসতেছে, আমার মাহফিল যে আমাদের কমিটি বলছে, হুজুর আমরা তো প্রত্যেক বছর মাহফিলটা করি, এই খতমটার আয়োজন করি, আমরা আল্লাহর ওলিকে দাওয়াত দেই। আমি আপনাদের খেদমতে একটু সংক্ষিপ্ত কথা বলবো বাবা, যে কোন লোক আছেন যে হুজুর আজকের এই খতম শরীফের জন্য আপনারা সবাই, আমি আগে আপনাদের কাছ থেকে কথা শুনবো, আপনারা কি চান প্রত্যেক বছর এই মাহফিলটা, এই খতমটা হোক? আপনারা কি চান? আল্লাহ যেন কবুল করে, কন্যা আমিন। আমাদের উপরে বিভিন্ন সময়ে গত 20-25 দিন আগে শুক্রবারের দিন জুমার নামাজের আগে আপনাদের এলাকায় ভূমিকম্প হয়েছে তো? কতক্ষণ নাকা হয়েছে তো? এটা যদি আরো 2-4 সেকেন্ড, 2-4-5 সেকেন্ড যদি হইতো, আপনার কি পেপার পত্রিকায় দেখেন নাই ছোট্ট দুধের শিশু ওয়াল ধসে পরে মারা গেছে, ছাদের সিলিং, ছাদের কাজ করতেছে, সেখান থেকে পরে মারা গেছে। আল্লাহ আমাদেরকে সিগন্যাল দিয়ে দিছে, এই খতমকে উসিলা করে আল্লাহ যেন আমাদের বিপদ দূর করে দেয়, কন্যা আমিন। আরো জোরে বলি আমিন।